নারায়ণ নারায়ণ।
কি মহামুনি?
শ্রী, আপনার চিতা চরণে আমার প্রণাম।
তথাস্তু। তবে মহামুনি নারদ, কি হয়েছে বৎস?
ওগো মামাশ্রী, আপনি একদিন আমাকে বলেছিলেন, ওরে নারদ, এই ত্রিলোক আমরা ভ্রমণ করেছি আর এই ত্রিলোক আমরা দুজন জয় করেছি।
অবশ্যই নারদ।
মামাশ্রী, আপনিও বলেছিলেন যে ওরে ওরে নারদ, আমার জন্য আমার সুযোগ্য কন্যা তুমি কোথাও খুঁজে পাবে না।
নারদ,
মামাশ্রী,
ত্রিলোক জয় করেছি আমরা, আমি হর হর মহাদেব আর তুমি দেবর্ষি নারদ। তাই সজ্ঞ মর্ত পাতাল আমি তো কখনো দেখিনি যে ত্রিলোকে নারী লোক আছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
ওম ভোলে।
আছে মামাশ্রী।
আছে?
হ্যাঁ।
কোথায় আছে বাবা?
ওগো মামাশ্রী, আপনার কি স্মরণ নেই? শক্তিমাত একদিনে তোমার কাছে এসেছিল আর সেদিন বলেছিল, শিব ঠাকুর, আমাকে তুমি বিবাহ করে তোমার স্ত্রীর অধিকার দাও। সেদিন মাতাকে বলেছিলেন বাবা যে কেউ শক্তিমাতা বিবাহ করতে পারে না, তাই শর্ত দিয়েছিলেন যদি 108 বার মরতে পারো, 108 বার জের হতে পারো, তাহলে তুমি শক্তি মাতাকে গ্রহণ করো।
ওম ভোলে।
বাবাজি, তাই তো আজ শক্তি মাতা 108 বার মরেছে, 108 বার জ্ঞান হয়েছে, তাই তো এবার জন্ম করেছে সেই হিমালয় পর্বতে।
ও, হিমালয়ের ঘরে।
হ্যাঁ
ছটা পাল্টে না, পাল্টে না, যাও।
তাই
মামাশ্রী, তাই তো আজ সেই হিমালয়ের ঘরে জন্মগ্রহণ করে আজ 12 বছর ধরে সেই ঘোর তপবনে একেশ্বরী তোমারই তপধান করতেছে মামা। তাই বিলম্ব না করি আজ আজ সেই দিন ঘনিয়ে এসেছে, তাই বিলম্ব না করে আজ তোমার ভক্তকে তুমি দর্শন দাও।
হ্যাঁ মহর্ষি নারদ, আবার আরাধনা করে অবশ্যই আমি তার কাছে দর্শন দেব।
নারায়ণ নারায়ণ।
তবে নারদ, তাই নারদ, আমি এই মুহূর্তে চলে যাব।
মামাশ্রী, হ্যাঁ
যে আমার আরাধনায় মগ্ন, আমি তাহার কাছে দর্শন দেব।
হ্যাঁ, তবে ঠিক আছে মামাশ্রী।
তবে নারদ, আজ আমরা দেখতে দেখতে অনেক প্রাতে হেঁটে আসলাম, কোথাও তো আমি কিছু দেখলাম না।
মামাশ্রী, ওগো মামাশ্রী, সামনে তাকিয়ে দেখুন মামাশ্রী, এক এক অপূর্ব দেবী আপনারই তপধান করতেছে সেই কমলবনে। তাই বিলম্ব না করি একবার নজর করে দেখুন।
হ্যাঁ নারদ, আমি দেখেছি, আমি দেখেছি নারদ, এক অপূর্ব দেবী সেই তপ ধ্যানে মগ্ন। তাই আমি এই মুহূর্তে তার তপ ভঙ্গ করে দেব।
মামা,
কে হে দেবী, তুমি এই অরণ্য জঙ্গলে কার তপস্যা করতেছ? তবে দেবী
কে কে আমার ধ্যান ভঙ্গ করেছে? আমি তাকে অভিশাপ করব। কে?
বলে অভিশাপ করিবে,
হ্যাঁ, আমি অভিশাপ করব। 12 বছর ধরে আমি ধ্যান করছি, আপনি আমার অভিশাপ পাওয়ার যোগ্য।
তাই আমি একজন মনিব।
মুনিবর, কেন কেন আপনি আমার ধ্যান ভঙ্গ করেছেন?
হ্যাঁ, তবে দেবী বলো, তুমি কাহার কন্যা, এখানে কার তপস্যা করতেছ দেবী?
আমি হিমালয়ের রাজ্যে হিমালয় রাজার কন্যা পার্বতী।
ও, সে তুমি পর্বত কন্যা পার্বতী, এখানে কার তপ ধ্যান করো দেবী?
এখানে আমার আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের পুজো করছি।
আরাধ্য দেবতা প্রাণের ঠাকুর মহাদেবী। দেবী, 15-12টি বৎসর ধরে তুমি যেই মহাদেবের আরাধনা করো, তার কি কখনো দর্শন পেয়েছ?
ওগো মুনিবর, আমি আমার দেবতার কোনোদিন দেখা পাইনি, তাকে কোনোদিন দেখিনি।
দেখি দেবকুলে জন্ম তোমার ভাষায় দেবরা বেশ অধিকার। তবে দেবী, আমি বলি কি, যে ধনের কাঙ্গালি তুমি সেই ধনের অধিকারী আমি। হ্যাঁ,
সামান্য মুনিবর হয়ে আপনি বলছেন আপনি মহাদেব?
কি তোমার বিশ্বাস হচ্ছে না?
না, আপনাকে দেখে বিশ্বাস হচ্ছে না যে আপনি মহাদেব।
নারদ কই নারদ?
তাই নাকি?
তবে শুনুন, আপনি যদি সত্যিকারের দেবাদিদেব মহাদেব হয়ে থাকেন তাহলে তখনই বিশ্বাস করব, যখন আমি আপনার চতুর্ভুজ মুক্তিখানা দেখতে পাবো তখনই বিশ্বাস করব, নচেত নয়।
তাই ঠিক আছে দেবী, তাই আমি আমার চতুর্ভুজ মূর্তি বিশ্বরূপ তোমাকে দেখাচ্ছি।
বেশ, এ তো সত্যি দেবাদিদেব মহাদেব। ওগো প্রভু, দয়ালের ঠাকুর তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
দয়ালের ঠাকুর তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
দয়ালের ঠাকুর তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। দয়ালের ঠাকুর তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই প্রভু চরণে তোমার।
তুমি যে জগতের আলোময়ী, তুমি যে জগতের কৃপাময়ী, তুমি যে জগতের আলোময়ী, তুমি যে জগতের কৃপাময়ী, তাই গো তোমার কাছে ছুটে গো আসি। দয়ালের ঠাকুর তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
দয়ালের ঠাকুর তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
ওগো প্রভু, শতকোটি প্রণাম আপনার চরণে। আমার মনোবাসনা পূর্ণ করো প্রভু।
তবে দেবী, আজ পূর্ণ 12 বৎসর কাল তপ জপের ফলে বলো দেবী, তুমি আমার কাছে কি বরদান চাও?
ওগো প্রভু, আমার বিশ্বাস আপনার কাছে কেউ খালি হাতে ফিরে না প্রভু। আমি যেটা চাবো অবশ্যই আমার মন বলছে আমি আজ পাবো। ওগো প্রভু, এই 12টি বছর ধরে অরণ্য জঙ্গলের মাঝে আমি একাকিনী 12 বছর ধরে আপনার ধ্যান করেছি প্রভু।
হ্যালো,
আপনাকে আমি স্বামী রূপে পেতে চাই প্রভু।
এ কি দেবী, আজ বড় কঠিন বর চেয়েছো দেবী,
হ্যাঁ, সত্যি বলছি, আপনাকে আমি স্বামী রূপে পেতে চাই।
তাই আমি যে বর দান চেয়েছ অবশ্যই দেবী আমি সেই বরই তোমাকে দিলাম। তবে দেবী, আজ আমি আকাশ বাতাস ত্রিলোককে, দেবকুলকে, স্বয়ং ব্রহ্মা বিষ্ণুকে সাক্ষী রেখে আজ তোমার আগে কথা দিচ্ছি, তাই আমি তোমাকে জীবন সঙ্গিনী করব। তবে মহামুনি নারদ, তবে দেবর্ষি নারদ,
আপনার চরণে মামাশ্রী,
তথাস্তু নারদ, তাই তুমি এই মুহূর্তে চলে যাও ইন্দ্রলোকে।
মামাশ্রী, হ্যাঁ
ইন্দ্রের নৃত্য কি আনো, আর নৃত্য হবে, নৃত্য দেখে তারপরে আমি তোমার মাতা পার্বতীকে জীবন সঙ্গিনী করব।
তবে ঠিক আছে মামাশ্রী, আপনি আসন গ্রহণ করুন, আমি এখনই চলে যাবো সেই ইন্দ্রপুরে।
কোনটা?
আর ইন্দ্রপুরের যত নর্তকীগণ রয়েছে আমি এখনই এই হিমালয় পর্বতে নিয়ে আসবো।
ওটা চ্যাংড়া কিন্তু খুব সুন্দর দেখা যায়, খুব ভালো করে। হ্যাঁ, পুরো চেংড়ি দান দেখা যায়, চ্যাংড়া
ঠিক আছে নারদ, তুমি যাও।
কোথায় কোথায় ইন্দ্রপুরের নর্তকীগণ? কোথায় ইন্দ্রপুরের নর্তকীগণ?
না ছবি এটা।
ইন্দ্রপুরের নর্তকীগণ, আপনারা কি ঘুমিয়েছিলেন? ওগো ইন্দ্রপুরের নর্তকীগণ, আজ আমার বাবা শ্রীর শুভ বিবাহ, তাই তো এখনই চলে যেতে হবে সেই হিমালয় পর্বতে, আর আপনাদেরকে নৃত্য গীত করতে হবে, তাই চলুন। মামাজি।
প্রণাম প্রণাম মহারাজ।
তথাস্তু তবে দেবীগণ,
চাচার কি বান্ধবী নাকি?
শোনো মা দেবীগণ, আজ তোমরা ভালোভাবে নৃত্য করো, আর তোমার নৃত্য দেখে আমি তোমাকে করবো বরদান।
কাই ও চাচা কই?
তবে শোনো নর্তকীগণ, তোমার তো অসুখ, তুমি
কাই বান্ধবী চাচার?
ওই যে লম্বাটা
এই নর্তকীর
তোমার হইলে পরিচিত নয় হবে।
চমৎকার।
এ কাউসার কাউটি ফেলে খাড়া আছে।
শোনো মা ইন্দ্রের নর্তকী, সবাইকে সবাইকে নৃত্য করতে হবে মা, তোমরা নৃত্য শুরু করো।
এই কি সে? হ্যাঁ, এদিকে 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 আয়।
বাবা।
দাদা লাং মুতে না দিয়া।
ওডি মতো ওডি বল কুড়ি যায় কান খুলি বাবা গেছে তো
সস্তা
খালি গাড়ির মধ্যে
কাটা কাটা সস্তা কাটা গেছি কাটা কাটা
শোনো মহামুনি নারদ, তুমি নৃত্য দেখো বৎস।
তলে তলে পরের ভাই দেখিয়া ও তলে
আলে মা।
সস্তা কাটা কুয়ের জাদুঘর দেশি কাটা কাটা সস্তা কাটা কুয়ের জাদুঘর দেশি
আর এই ভালো দেখা যায় না, এই কারো এই
নারদ,
কাটা কাটা
তাই দেখো মা।
ঝাড়িয়া ফেলাও তোমারে পরেন মা বেরিয়া তার না। ঝাড়িয়া ফেলাও তোমারে কাপড় মা বেরিয়া তার না।
সস্তা কাটা কুয়ের জাদুঘর দেশি কাটা কাটা সস্তা কাটা কুয়ের জাদুঘর দেশি কাটা কাটা
আরো ঘরে নাই।
হ্যাঁ, চমৎকার নৃত্য হয়েছে মা। তাই আজ তোমার মাতা পার্বতীর গলায় আজ আমি মাল্যদান করবো মা।
হ্যাঁ ঠিক আছে।
সকলেই সকলেই আনন্দ করো মা।
ও বাবু তাই রে নাকিনি পার্বতী দেবী বিয়া আলো ওরি মাতা ঘুমটা দিয়া কতটা হেলিয়া দুলিয়া চলো, কতটা হেলিয়া দুলিয়া চলো।
আছে।
আরে পার্বতী দেবী বিয়া
নাচে খুব।
আলো তোরা হেলিয়া দুলিয়া
দুলিয়া
আরে পার্বতী দেবীর বিয়া হলো, কপালে সিঁদুর দিয়ালো।
50,000 মেয়েটা
100 সবই এই জাতীয় দোয়া বিক্রি করে।
এই টিমের নাকি তোমরা এলা আসেন কুড়ি দেখি জানি।
এই তো স্বামী, আমি তো দেখবো না, চলো আমরা চলে যাই অন্তর্মুখ।
নারায়ণ নারায়ণ।
তবে নারদ, তুমি এতদিন কার সেবা করেছো নারদ?
মামাশ্রী, আমি তো এতদিন আপনার সেবা করেছি মামাশ্রী।
তাই নাকি?
হ্যাঁ মামাশ্রী,
তাই বাবা নারদ, তুমি আজ থেকে অধিক সেবা তুমি তোমার মাতা পার্বতীর করো।
তবে ঠিক আছে মামাশ্রী, আজ থেকে অধিক সেবা আমি আমার মাতা পার্বতীকে করব।
তাই তুমি
তাই তো মাতা, তব চরণে প্রণাম মাতা।
বর্ষ নারদ, তাই তুমি হরির নাম গাও, আর আমরা এই মুহূর্তে কৈলাস লোকে যাচ্ছি।
মামাশ্রী, তবে ঠিক আছে মামাশ্রী, কি যেন বলতে চাইছিলে মামাশ্রী?
ঠিক আছে নারদ। তবে নারদ।